দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণ কাণ্ডে তিনজন গ্রেপ্তার হয়েছে বলে জানা গিয়েছে। শুক্রবার রাতের এই ঘটনার পরে শনিবার সকাল থেকে নিউ টাউনশিপ থানার পুলিশ তদন্তে নেমে রাত পর্যন্ত অভিযান চালিয়ে এই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে পাকড়াও করে তিনজনকে। ফোনের সূত্র ধরে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গিয়েছে। ধৃতরা এলাকারই বাসিন্দা বলে পুলিশ সূত্রে খবর। ধৃত তিনজনকে রবিবার দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। তাদের হেফাজতে নিতে বিচারকের কাছে আবেদন করা হবে। পুলিশ সূত্রে জানা গেছে, এই গণধর্ষণের ঘটনার সঙ্গে জড়িত রয়েছে পাঁচজন। বাকি দুই অভিযুক্তর খোঁজে কলেজ সংলগ্ন এক কিলোমিটার দূরে পরানগঞ্জ কালীবাড়ি শ্মশান লাগোয়া জঙ্গলে ড্রোন উড়িয়ে তল্লাশি চালাচ্ছে পুলিশ। এর পাশাপাশি আশপাশের এলাকায় গ্রামে গিয়ে বাড়ি বাড়ি তল্লাশি চালাচ্ছেন পুলিশ আধিকারিকদের একটি দল। পুলিশের এক আধিকারিক এদিন বলেন, বাকি দুজনকে দ্রুত পাকড়াও করা হবে, তিনজনকে হেফাজতে নিয়ে জেরা করা হবে। এদিকে আরও জানা গেছে, কলেজ ক্যাম্পাসে সিসিটিভির ফুটেজ থেকে মিলেছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যা নির্যাতিতার বয়ানের সঙ্গে মিলিয়ে দেখছে পুলিশ। অন্যদিকে দুর্গাপুরের ওই বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন উড়িষ্যার জলেশ্বরের বাসিন্দা নির্যাতিতা ওই ডাক্তারি পড়ুয়া। শনিবার সন্ধ্যায় দুর্গাপুরের ওই হাসপাতালে এসে পড়ুয়ার সঙ্গে দেখা করেন জাতীয় মহিলা কমিশনের সদস্য ডক্টর অর্চনা মজুমদার। প্রসঙ্গত, শুক্রবার রাতে প্রায় নটা নাগাদ দ্বিতীয় বর্ষের এক ডাক্তারি ছাত্রী তার সহপাঠী এক ছাত্রের সঙ্গে কলেজ ক্যাম্পাসের বাইরে গিয়েছিলেন। অভিযোগ, সেই সময় পাঁচ যুবক এসে তাদের আটক করে এবং ছাত্রীকে জোর করে রাস্তা থেকে তুলে পাশের জঙ্গলে নিয়ে যাওয়া হয়, যেখানেই গণধর্ষণ করা হয় ওই ছাত্রীকে বলে অভিযোগ। পরে তরুণীর সহপাঠী তাকে উদ্ধার করে কলেজে নিয়ে যান। ছাত্রীকে ভর্তি করানো হয় ওই হাসপাতালেই। সহপাঠী এক ছাত্রী নির্যাতিতার বাড়িতে ফোন করে ঘটনাটি জানান। রাতেই তার পরিবারের সদস্যরা দুর্গাপুরে চলে আসেন। হাসপাতালে গিয়ে মেয়ের সঙ্গে দেখা করেন। সেই সময় ওই তরুণী পরিবারের কাছে সমস্ত কথা খুলে বলেন। এদিকে অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নিউ টাউনশিপ থানার পুলিশ। পুলিশ তদন্তে নেমে এখনও পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করেছে, বাকি দুজনের খোঁজ চালাচ্ছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Spasta Barta.
দাঁড় করাও একটু, দাঁড় করাও দাদা, একটু দাঁড় করো, দাঁড় করো, দাঁড় করো। দাঁড় করাও একটু, দাঁড় করাও দাদা, একটু দাঁড় করো, দাঁড় করো, দাঁড় করো। এদিকে সামনে দিকে।